গভীর রাতে নিয়ন্ত্রণহীনভাবে কালভার্টে ধাক্কা মেরে গাড়ির সামনের দুই চাকা গাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে নয়নজলিতে উল্টে গেল পাট বোঝাই দশ চাকা লরি। ঘটনাটি ঘটেছে মেমারের দুর্গডাঙ্গা সংলগ্ন চাকতিপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নদিয়ার বাদকুল্লা থেকে সাতগেছিয়া দিক থেকে মেমারের রোড হয়ে শক্তিনগরের বরশুলের একটি জুট মিলের দিকে যাচ্ছিল গাড়িটি। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন ড্রাইভার। তার ফলস্বরূপ এরকম দুর্ঘটনা বলেই জানা যায়।
লরিটা নাকি এখানে উল্টে আছে।
হ্যাঁ, হুম,
তা আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, বললাম আমার বাড়ি নদিয়া। তা রাত্রে দেড়টা নাগাদ নাকি এখানে উল্টে গেছে গাড়ি।
কী ছিল মনে হচ্ছে?
এখানে পাট আছে তো বলছে।
পাট আছে। আচ্ছা, ধরুন এই রাত্রি এরকম দুর্ঘটনাটা ঘটলো, যদি দিনের বেলা হতো একটা ভয়ানক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো।
অবশ্যই অবশ্যই দিনের বেলায় হলে তো অবশ্যই একটা কিছু না কিছু একটা হতোই অবশ্যই।
মানে যা দেখা যাচ্ছে ড্রাইভারের গাফিলতির জন্যই হয়েছে।
অবশ্যই হ্যাঁ।
গাড়িতে ড্রাইভার ছাড়া খালাসি ছিল না। ড্রাইভার একাই নদিয়া থেকে গাড়িটি চালিয়ে নিয়ে আসছিলেন। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। সকাল হতেই স্থানীয়দের ভিড় জমে দুর্ঘটনাস্থলে।
বাদকুল্লা।
বাদকুল্লা।
হুম, পাট।
কী ছিল গাড়িতে? পাট। কোথায় যাচ্ছিলেন?
বসুল জুট মিলে।
বরসুল জুট মিলে। আচ্ছা, ঘটনাটা কী করে ঘটলো?
ঘটনা আমার চোখ লেগে গেছিলো, আমার ড্রাইভারের।
কার চোখ লেগে গেছিলো? চোখ লেগে গেছিলো?
হ্যাঁ
তো চোখ যখন লেগেছিলো আপনি কোথাও দাঁড়ালেন না?
হ্যাঁ, আমি তো ইয়ে ভাবছি যে আমি ইয়ে মেমারি বাস স্ট্যান্ডের ওখানে যেয়ে একটু ঘুমাবো, তারপর তার মধ্যে এখানে এভাবে চোখ লেগে হয়ে গিয়েছে।
হ্যাঁ, খালাসি ছিল?
না, খালাসি নেই।
খালাসি ছিল না। খালাসি বিহীন আপনি গাড়ি চালাচ্ছিলেন, আবার চোখ লেগে গেছে, গাড়িটাকে নিয়ে চলে যাচ্ছিলেন, কোনো জায়গায় রেস্ট নেননি?
হুম, না না, এই হঠাৎ এখানে লেগে গিয়েছে আমাদের, মানে
কোথা মালিককে, গাড়ির মালিককে?
কার্তিক, কার্তিক সরকার, ওনারও বাড়ি বাদকুল্লায়।
কার্তিক নি কি? কোথায় বাড়ি? বাদকুল্লা।
ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পাশাপাশি গাড়ির মালিকের সঙ্গে যোগাযোগ করেছেন। স্থানীয়দের ধারণা, গভীর রাতে বিপরীত দিক থেকে কোনো গাড়ি ছিল না। যদি বিপরীত দিক থেকে কোনো গাড়ি থাকতো তাহলে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.